আসসালামু আলাইকুম। তো আজ বেশ কয়েকদিন যাবত চিন্তা ভাবনা করছিলাম পুকুর থেকে কিছু মাছ ধরবো, তো সময় হয়ে উঠছিল না। খামারের বিভিন্ন ব্যস্ততার কারণে মাছ ধরার জন্য সময় বের করতে পারছিলাম না।
খামারের কাজের পাশাপাশি মাঠের বিভিন্ন ব্যস্ততার কারণে মাছ ধরার জন্য সময় হয়ে উঠছিল না। এখন মূলত আমাদের মাঠে ভরপুর ধান এবং ধানের সিজন চলছে। এই সিজনে মূলত প্রচুর পরিমাণে কাজ থাকে। যেহেতু আমাদের প্রায় চোদ্দো থেকে পনেরো বিঘা জমিতে ধান লাগানো আছে, তো এই ধানের জমিতে ধানের আগাছা নিড়ানি, ধানের সার বোনা এবং স্প্রে করার পাশাপাশি বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে সময় হয়ে উঠছিল না। আরও পাশাপাশি খামারের কাজ তো রয়েছেই। তো সব মিলিয়ে আজকে দুপুরের ভিতর সকল কাজ শেষ করে এসে খামার প্লাস মাঠের সকল কাজ শেষ করে এসে মাছ ধরার উদ্দেশ্যে আমাদের পুকুরে আসি। তো যেহেতু সময় স্বল্প বা সময় কম, এই জন্য মূলত জাল দিয়ে মাছ ধরার চিন্তা ভাবনা করেছি। যেহেতু বড়শি দিয়ে সময় বড়শি দিয়ে মাছ ধরার জন্য সময় সাপেক্ষ ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার। তো যেহেতু আমাদের মাছটা আমরা অল্প সময়ের ভিতরে ধরবো, এই জন্য মূলত আমরা আমাদের স্থানীয় ভাষায় তোড়ো জাল বলে, তোড়ো জাল বা খেপলা জাল, তো যে যেটা বলেন, এই জালটা দিয়ে মাছ ধরি। তো প্রথম প্রথম খেয়ে কোনো মাছ ওঠেনি, শুধু একটা ট্যাংরা মাছ উঠছিল। যদিও আমি প্রথমবার খেয়াল করিনি, যখন আমি দ্বিতীয় খেয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম তখন দেখতে পাই যে একটা ট্যাংরা মাছ বেঁধেছে। তো পরবর্তীতে যখন দ্বিতীয় খেয়াও দিই তখন
আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা মাছ ওঠে। এর ভিতরে
এখানে একটা পাঙ্গাস এবং বেশ কিছু সিলভার মাছ ছিল আর কিছু পুঁটি মাছ ছিল। তো যাই হোক, এখান থেকে আমি একটা পাঙ্গাস এবং একটা সিলভার নিই। পাঙ্গাস মাছটা দিয়েছিল এক বছর আগে, আর সিলভারগুলো এই সিজনে দেওয়া। তো যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর গ্রোথ এসছে মাছগুলোর। যেহেতু আমাদের পুকুরে অনেক গভীর, এই জন্য মূলত মাছ ধরাটা একটু একটু কষ্টকর।
আর এই গভীর হওয়ার কারণে এক খাও জাল ফেলার পরে মাছগুলো সব মাঝে চলে আসে, আর এই মাঝে আসলে পরবর্তীতে আর মাছ ধরা যায় না। আর হাঁস ছিল পুকুরের ভিতরে, হাঁসে একটু ডিস্টার্ব করছিল। আমাদের পুকুরে একটা বড় একটা সমস্যা হচ্ছে, পুকুরের মাটিটা হচ্ছে বালি মাটি, মানে পুকুরের পাড়টা হচ্ছে বালি মাটি। তো এই পাড় বানলেও পরবর্তীতে খুব সহজে ভেঙে আসে। তো এই জন্য মূলত আমরা চারিপাশ নেট দিয়ে রাখার চেষ্টা করি, কারণ বর্ষাকালের সময় অতিরিক্ত পানি হলে মাছ বাইরে না যেতে পারে, এই জন্য মূলত আমরা নেটটা দিয়ে রাখি।
জাল ফেলার সাথে সাথে মাছগুলো সব পুকুরের মাঝে চলে যায়, আর পুকুরের মাঝে গেলে জাল ফেলাটা অসম্ভব ব্যাপার, যেহেতু কোনো ডোঙ্গা বা নৌকা নাই। তো যাই হোক, এখানে দ্বিতীয় খেয়াও খেয়াও দেওয়ার পরে আমি আরও বেশ কয়েকটা খেয়াও দিই। তো বেশ কয়েকটা খেয়াও দেওয়ার পরেও কোনো মাছ ওঠে নাই। তেলাপিয়া মাছ ধরার উদ্দেশ্যে আমি পুকুরের ওই অন্য পাড়ে যাই, অন্য পাড়ে যেয়ে জাল ফেলার চেষ্টা করি, কিন্তু এইদিকে পানি বেশি হওয়ার কারণে এইদিকে জাল ফেলা যায় না। আমি ওই দিক থেকে আবার ব্যাক আসি, ব্যাক এসে এদিকে চেষ্টা করি।
এইদিকে এসে বেশ কয়েকটা খেয়াও দিই, তো এদিকে এসেও তেমন বড় কোনো মাছই বাঁধে না। এই জন্য মূলত পরবর্তীতে আর মা কোনো মাছ পাইনি।
সব মিলিয়ে কোনো দিকে আমি তেলাপিয়া মাছ জালে উঠাতে পারিনি।
আজকের মতন শুধুমাত্র একটা পাঙ্গাস এবং একটা সিলভার মাছ নিয়ে সন্তুষ্ট থাকা লাগে। আজকের পুকুর থেকে মাছ ধরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আবারও কখনো সুযোগ পাই তো তখন বিলে বা খালে বড়শিতে কোথাও যদি মাছ ধরার সুযোগ পাই তো সেখান থেকে মাছ ধরবো ইনশাআল্লাহ, আর সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।